আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছিলেন একটা তড়কা রেসিপি বানিয়ে দেখাবার জন্য, তাই আজকে আমি আপনাদেরকে একদম ধাবা স্টাইলে যে ভেজ তড়কা হয় সেই ভেজ তরকারির রেসিপি এই ভিডিওতে শেয়ার করব। আশা করছি আপনাদেরকে এই ভেজ তরকার রেসিপিটি খুবই ভালো লাগবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের তরকার রেসিপিটি। আর আপনারা দেখছেন Spicy Cooking. প্রথমেই দেখুন, আমি এখানে যে তড়কা ডালের মিক্সটা হয় সেই তড়কা ডালের মিক্সটা ওভারনাইট আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম। সেই তড়কা ডালের মধ্যে প্রথমত আছে কিছুটা পরিমাণে ছোলার ডাল, কালো কলাইয়ের ডাল, সবুজ মুগ, রাজমা। এইগুলো আমি ওভারনাইট কিন্তু ভিজিয়ে ভালোভাবে ফুলিয়ে নিয়েছি যাতে এটা সেদ্ধ করার সময় খুব সুন্দর সেদ্ধ হয়। সেই জন্য গ্যাস ধরিয়ে প্রেশার কুকারের মধ্যে আমি ডালগুলো একে একে দিয়ে দিচ্ছি। আমি এখানে ডালগুলোকে 4:3:2:1 অনুপাতে দিয়ে দিয়েছি। তারপর এই ডালটাকে আমি কিছু ফ্লেভার আনার জন্য আমি প্রথমে দিয়ে দিলাম দুটো মতন লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি 2-3টে মতন এলাচ, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য, আর একদমই অল্প আমি এখানে হলুদ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে লবণ। তারপর আমি ফুল স্টিমে একটা সিটি মেরে নেব। তারপর লো স্টিমে দুটো আপনাদেরকে অবশ্যই সিটি কিন্তু মেরে নিতে হবে যাতে ডালটা সেদ্ধ হয়ে যায় আর গলে যাতে না যায়। আমি এখানে 4 ভাগ ছোলার ডাল নিয়েছি, 3 ভাগ সবুজ মুগ, 2 ভাগ কালো কলাইয়ের ডাল আর 1 ভাগ রাজমা। তারপর দেখুন আমি এখানে প্রায় 3টে মতন কিন্তু সিটি মেরে নিয়েছি। দেখুন আপনারা ডালটা দেখে বুঝতেই পারছেন যে ডালটা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর গলে কিন্তু একদমই যায়নি। দেখুন আমি আপনাদেরকে একটা দানা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর এটা সেদ্ধ হয়েছে। তারপর আমরা যে তড়কা হয় সেই তড়কাটা বানাবো, সেই জন্য আমি এখানে কড়াইয়ে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম গরম করার জন্য। আপনারা কিন্তু এখানে বাটারও ব্যবহার করতে পারেন। তারপর তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে সেই তেলের মধ্যেই দিয়ে দিলাম 1 চামচ মতন গোটা জিরে, আর তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজকে ছোট ছোট করে কেটে ভালোভাবে এই তেলের মধ্যে ফ্রাই করে নেব। আপনাদেরকে এই পেঁয়াজটা একটু জাস্ট গোল্ডেন ব্রাউন কালার যতক্ষণ না আসছে ততক্ষণ ভালোভাবে কিন্তু ভেজে নিতে হবে। দেখুন আমি এখানে প্রায় পেঁয়াজটাকে 2 থেকে 3 মিনিট ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে রসুন, আমি ছোট ছোট করে কিন্তু কেটে নিয়েছিলাম, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আদা। তারপর আমি আবারও 1 থেকে 2 মিনিট ভালোভাবে এই মশলাগুলোকে ফ্রাই করে নেব।
আপনাদেরকে এই আদা ও রসুন দেওয়ার পর ভালোভাবে কিন্তু ফ্রাই করে নিতে হবে, যাতে আদা ও রসুনের একটা কাঁচা গন্ধ হয় সেটা যাতে চলে যায়। দেখুন, আমি এখানে প্রায় 2 মিনিট মতন ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে টমেটো কুচি। আমি এখানে একটা টমেটোকে কুচি করে নিয়েছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা। তারপর এই টমেটোটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ আমি ভালোভাবে নাড়াচাড়া করতে থাকছি। আমার এখানে টমেটো দেওয়ার পর নাড়াচাড়া করতে প্রায় 7 থেকে 8 মিনিট সময় লেগেছে। আপনারা কিন্তু যখন এই প্রসেসটা করবেন তখন অবশ্যই গ্যাসের স্টিমটা বাড়িয়ে করবেন। দেখবেন টমেটোটা খুব জলদি গলে যাবে আর মশলা কিন্তু পারফেক্টলি তৈরি হয়ে যাবে। এরপরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে লবণ, যেহেতু আমি আগেই লবণ ইউজ করেছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণে ধনে গুঁড়ো, আর তারপরে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জিরে গুঁড়ো। তারপর আমি ভালোভাবে আবারও 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, আমাদের কিন্তু এখানে মশলাটা খুব সুন্দরভাবে তৈরি কিন্তু হয়ে গিয়েছে। তারপর আমাদের যে বয়েলড ডালগুলো ছিল সেই ডালগুলো আমি ডাইরেক্টলি এই তড়কা মশলার মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনারা কিন্তু এখন কোনো রকম জল দেবেন না, এখন লো স্টিমে রেখে ভালোভাবে আপনারা নাড়াচাড়া করে নেবেন, যাতে খুব সুন্দরভাবে ডালটা গরম হয়ে যায় আর মশলাগুলোর সঙ্গে ভালোভাবে মিশে যায়। দেখুন, খুব সুন্দরভাবে গরম হয়ে গিয়েছে আর মশলাগুলো খুব সুন্দর মিশে গেছে। তারপরে দিয়ে দিলাম পরিমাণে 1 চামচ মতন তড়কা মশলা আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে জল। তারপর আপনাদেরকে ভালোভাবে এই তড়কাটাকে মিক্স করে নিতে হবে মশলার সঙ্গে। আমি কিন্তু এখানে যে তড়কা মশলাটা হয় সেটা সবার লাস্টে ইউজ করেছি। আগে যদি আপনারা মশলাটা ইউজ করেন তাহলে যে ফ্লেভারটা হয় সেটা কিন্তু চলে যায়। তারপর আমি এখানে একটা তড়কা বানাবো, সেই জন্য কিছুটা পরিমাণে তড়কা প্যানে বাটার দিয়ে দিলাম। আপনারা কিন্তু এখানে ঘিও ব্যবহার করতে পারেন। তারপর এই বাটারটা মেল্ট হয়ে গেলে আমি এখানে পরিমাণে 1 চামচ মতন রসুন কুচি দিলাম আর দিচ্ছি দুটো মতন শুকনো লঙ্কা। তারপর একটু জাস্ট নাড়িয়ে নিলাম। একটু নাড়িয়ে নিয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাসুরি মেথি। তারপরে আমি এখানে আবারও ১ চামচ মতন তড়কা মশলা দিয়ে ভালোভাবে এটাকে মিক্স করে নিচ্ছি। আপনারা কিন্তু তড়কাতে এই জিনিসটা অবশ্যই দেবেন, দেখবেন তড়কার কিন্তু ফ্লেভার খুবই সুন্দর আসবে। তারপর আমি ডাইরেক্টলি আমাদের তড়কাটার মধ্যে এই মশলাটা দিয়ে দিলাম। এই মশলাটা দিয়ে দিলেই আপনাদের কিন্তু তড়কা পারফেক্টলি তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর একটা কালার কিন্তু আমাদের তড়কার মধ্যে চলে এসছে আর আমাদের তড়কাও কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আমাদের এই ভেজ তড়কার রেসিপি আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে দেবেন। আমাদের আরও অনেক নতুন নতুন এইরকম রেসিপি খুব জলদি আসতে চলেছে, আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন। আর যদি আপনাদের কোনো রেসিপি জানতে হয় কিংবা আপনাদের দরকার, আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা কিন্তু অবশ্যই আপনাদেরকে বানিয়ে শেয়ার করব। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।